হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আলমডাঙ্গা পশুহাটের উপরে। আপনারা দেখতে পাচ্ছেন পাখির চোখে আমরা পুরো হাটটি দেখানোর চেষ্টা করতেছি। উপর থেকে দেখে ছোট লাগতেছে, কিন্তু চুয়াডাঙ্গা মেহেরপুর এর মধ্যে সব থেকে বড় হাট হচ্ছে এই পশুর হাট। এক পলকে পুরো এলাকাটা দেখে নিন আসলে কতটা বড়। আর এটি বসে সপ্তাহে প্রতি বুধবারে। আপনারা সামনে কোরবানিকে রেখে যারা বড় ধরনের পশু, গরু, মহিষ কিনতে চাচ্ছেন তারা এখানে অবশ্যই চলে আসবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন রেল লাইনের সাথে যেগুলো আছে এখানে হচ্ছে মহিষ বসে। মহিষের ক্রেতা বিক্রেতারা এখানে সবাই যোগাযোগ করবেন। আর এই মহিষগুলো সত্যি প্রতিটা খামার থেকে আসে, প্রত্যেকটা তরতাজা মহিষ। আলমডাঙ্গার মধ্যে সবথেকে বড় হাট হচ্ছে এই পশুর হাট। আর আপনারাও চাইলে যাইতে পারেন এই পশুর হাটে। সব থেকে ভালো হয় প্রতি বুধবারের যে হাট, এই আলমডাঙ্গা হাট, এখানে আপনারা চাইলে সব ধরনের গরু, ছাগল, মহিষ কিনতে পারেন। দেখেন আলমডাঙ্গা মেন রোডের সাথে এটি বসছে। আর এখানে ছোট থেকে শুরু করে পোষা এবং কোরবানি করার জন্য সব ধরনের গরু এখানে পাবেন। পুরো হাটটি ঘুরে দেখতে গেলে আপনার 20 থেকে 30 মিনিট সময় লেগে যেতে পারে। আমি মাত্র 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনাকে পুরো হাটটি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন সব ধরনের গরু এখানে দেখতে পাওয়া যাচ্ছে। সুবিশাল এই আলমডাঙ্গা হাটে আপনিও চাইলে ঘুরে আসতে পারেন। আর এক পলকে পাখির চোখে পুরোটা দেখতে থাকুন। দেখেন ভালো লাগলে অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন, পাশে থাকবেন, কমেন্ট করবেন। আবারও বলতেছি, হাটটি প্রতি বুধবারে এখানে বসে। আপনারা প্রতি বুধবারের এসে যার যার যেটা পছন্দ, যে ধরনের ছোট বড় গরু পছন্দ, সবাই এসে নিয়ে যাইতে পারবেন। ধন্যবাদ সকলকে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।